আজকে আমি একটা দোয়া শিখাবো আপনাদেরকে। মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ এই দোয়াটি মুখস্থ করবেন। ভূমিকম্পের দোয়া, ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। বাড়ি ভেঙ্গে পড়ে যাতে মারা না যায় সেই দোয়া। ভূমিকম্পে যখন ঝাঁকুনি দেয়, মাটি তখন তরল হয়ে যায়, মাটি তখন পানির মতো কাদা হয়ে ভবন ধসে যায়, নিচের দিকে তলিয়ে যায়। দুনিয়াতেই লঘু কিছু আযাব শাস্তি আল্লাহ দিবেন। পাপ তো আছে, অনেক পাপ করবে না, আল্লাহর আইনের খেলাফ করলে কিছু পাপের সাজা তো ভোগ করতে হবে। তো আখেরাতের আযাব তো জাহান্নাম, অত্যন্ত কঠিন, দুঃসহ, অকল্পনীয়, ভয়াবহ। তো সেইটা থেকে আল্লাহ এই উম্মতকে বাঁচিয়েছেন, কিন্তু তারা যে পাপ তাপ করে, যদি তওবা ছাড়া থাকে দুনিয়াতে শাস্তি দিবেন। অনেকে প্রশ্ন করে, হুজুর, যত যুদ্ধ, বিগ্রহ, ভূমিকম্প, মহামারী অধিকাংশ মুসলমান দেশে কেন? সেই প্রশ্নের জবাব এই হাদিসটা। ধরেন এই বাজারে যদি কোনো পকেটমার ধরা পড়ে, পকেটমার, তো পকেটমারদের একটা নিয়ম আছে, ওরা একা যায় না, 20-25 জনের একটা গ্যাং ওরা নিয়ে যায়। ওদের কথা থাকে, যদি একজন ধরা পড়ে গেল তো তোরাই গিয়ে ঘেরাও করে ধরবি পাবলিক সেজে, কারণ গণপিটুনিতে তো জীবন থাকে না, মানুষ মারা যায়, ঠিক না? তো পকেটমাররা খুব চালাক, এরা ওদের সেফটি বাহিনী রাখে, 20-25 জনের একটা গ্যাং রাখে। পকেটমার যদি ধরা পড়ে, সাথে সাথে ওর ওই লোকেরাই ঘেরাও করে থাপ্পড় মারে, ঘুষি মারে, ধাক্কা দেয়, জোরে থাপ্পড় উঠাইয়া আস্তে মারে। কারণ লোকটা কার? লোকটা ওদের। আর পাবলিক বুঝেছে গেছে শেষ, যেই গ্রুপে ধরছে আজকা, এইটা আর বাঁচত না, থাক, আর আমরা আর কি মারমু, ও তো শেষ। আসলে ও জানে না, এরা একটু চোখের আড়ালে গিয়ে চা দোকানে নিয়ে চা খাওয়াইব যে বাবা যাক বাঁচি আসলি, ঠিক না? তো বন্ধু ধরা পড়লে বন্ধুরা এটাই তো করে। তো উম্মতে মুহাম্মাদিয়া <clears throat> যদি ধরা পড়ার মতো পাপ তাপ করে, আল্লাহ কিছু থাপ্পড়, কিল, সাজা এগুলি দিয়া আখেরাতের গুনাহ মাফ করিয়া জান্নাতি বানায় নিয়ে যাইব।
তো আযাব কাম্য না, এসে গেলে ফল ওইটা আসবে, কিন্তু ইসলামের শিক্ষা দেয়া আছে আযাব থেকে মুক্তি চাইও। কি চাইও? আযাবগুলি কি? আযাবুহা ফিদ দুনিয়া আল ফিতানু ওয়াল কাতলু ওয়াজ জালাজিল। আযাব তিনটা: ফিতনা, মারামারি, হানাহানি, ফ্যাসিবাদ, হ্যাঁ, গুম, খুন, তারপরে জেল জরিমানা, দেশান্তর। আমরা ভোগ করেছি না? গান, বাজনা, জিনা, ব্যভিচার, পাপ, তাপ ইত্যাদি ইত্যাদি, ঘরে ঘরে অশান্তি, স্বামী স্ত্রীতে বেমিল, এগুলি ফিতনা। ওয়াল কাতলু আর খুন, ওয়াজ জালাজিল আর ভূমিকম্প। অধিকাংশ ভূমিকম্প মুসলমান দেশে আসবে। কি জন্য আসবে? পাপ মুক্ত করার জন্য। পাপ মুক্ত করে জাহান্নামে যাতে সে যাইতে না হয়, যাতে সে জান্নাতে যাইতে পারে। তাই বলি কি আপনি দোয়া করবেন যে আল্লাহ তাহলে আমি ভূমিকম্পে মারা যাই? দোয়া করা যাবে না। ঠাডায় মানুষ মরলে, আকাশের বজ্রপাতে মরলে শহীদ, তাই বলে সেই শহীদি মরণ কামনা করা যাবে না। যুদ্ধের ময়দানে শহীদি মরণ কামনা করা যায়, কিন্তু ঠাডা পড়ে মারা যাওয়া, মারা গেলে শহীদ হবে, সেইটা কামনা করা যাবে না। বাই চান্স ঘটলে সেটা আল্লাহ, ইমান থাকলে শহীদি মরণ দেবেন। ও ভাইরা, আজকে আমি একটা দোয়া শেখাবো আপনাদেরকে। মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ এই দোয়াটি মুখস্থ করবেন। ভূমিকম্পের দোয়া, ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। বাড়ি ভেঙ্গে পড়ে যাতে মারা না যায় সেই দোয়া। ভূমিকম্পে যখন ঝাঁকুনি দেয়, মাটি তখন তরল হয়ে যায়, মাটি তখন পানির মতো কাদা হয়ে ভবন ধসে যায়, নিচের দিকে তলিয়ে যায়, গরক। ছোটবেলায় আমরা মাছ ধরতাম বান দিয়া, গড়ের মধ্যে বান দিয়ে মাছ ধরতাম। ওই বাঁধ নাড়া দিলে দেখতাম যে একবারে পানি হইয়া বসে গেছে, আর শক্ত থাকলে ওরকম হয় না। এটা ভূতত্ত্ব বিজ্ঞানও বলে। তো দোয়াটা হলো ভূমিকম্প থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি, মিনাত তারাদ্দি। তা র দাল ইয়া, তারাদ্দি মানে উপর থেকে পড়ে যাওয়া, উপর থেকে পড়ে মারা যাওয়া, হাত পা ভেঙে যাওয়া। ভূমিকম্প হলে লাফ দেয় না?
তো তারাদ্দি মানে উপর থেকে পড়ে ধ্বংস হওয়া। আল্লাহ তাআলা এটা থেকে আমাদেরকে, আমাকে হেফাজত করেন। ওয়াল হাদমি, এই হাদাম মানে হলো ঘর বাড়ি ভেঙ্গে গায়ে পড়ে মারা যাওয়া। ভূমিকম্প হলে বাসস্থানে কি হয়? গোরস্থান হয়। নিজের তৈরি বাসস্থানে কি হয়? গোরস্থান। আসলে ভূমিকম্পে মানুষ মারে না, মানুষ মারে মানুষের তৈরি বহুতল বিল্ডিং, যেটা ভূমিকম্প সহনীয় মাত্রায় সে বানায় নাই, তার নিজের বাড়ি তার গোরস্থান হয়ে যায়। ভেঙ্গে চুরে গায়ের উপর পড়ে, রাবিশের নিচে সে হয়তো 1 ঘন্টা, হয়তো 12 ঘন্টা, হয়তো 1-2 দিন অকল্পনীয় কষ্ট করে সেই পিপাসায় বুক ফেটে ধীরে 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 সে মৃত্যুবরণ করে। কত কষ্ট। ওই জন্য اللهم إني أعوذ بك من التردي والهدم, বলেন, من التردي والهدم والغرق। গরক মানে ডুবে যাওয়া, তলিয়ে যাওয়া, নিমজ্জিত হয়ে যাওয়া। والغرق والحريق। হারিক মানে জ্বলে যাওয়া। এইসব ভূমিকম্প হলে তো শর্ট সার্কিট হয়, তাই না? বিদ্যুতায়িত হয়, আগুন লাগতে পারে। কি মিরাকল দোয়া, কি অলৌকিক দোয়া! মানে একটা ভূমিকম্পে মানুষের যা যা হতে পারে সবগুলি আছে এখানে। এটা সুনান আবু দাউদের 5533 নম্বর হাদিস, 5533 নম্বর, 5533, মনে রাখবেন। আবার বলছি, اللهم إني أعوذ بك, মানে আউযু বিকা মানে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। আপনি আশ্রয় নিয়ে নিলেন। আর আল্লাহর কাছে যখন কেউ এই শব্দে আশ্রয় নেয়, আল্লাহ ফরজ করি নেন তার উপরে তারে আশ্রয় দেওয়া। হয়তো ভূমিকম্প হবে, ঘর বাড়িও ভেঙে গেল, আপনি মরলেন না, আপনার বাচ্চা কাচ্চা মরল না। দোয়াটা প্রত্যেকটা বিল্ডিংয়ে প্রতিটা রুমে লিখে টানায় রাখেন, যাতে দেখলেই মনে হয় আর আপনি পড়তে পারেন। اللهم إني أعوذ بك من التردي والهدم والغرق والحريق।
মনে থাকবে? মিডিয়া তো রেকর্ড করেছে, এটা আপনারা পাবেন। এত লম্বা যদি মুখস্থ না হয়, শুধু ভূমিকম্প, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি, শুধু এইটুকু, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি, পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি। এইভাবেও দোয়াটা আছে আবু দাউদের মধ্যে, সংক্ষেপে আছে। তো যারা লম্বাটা পারেন খুব ভালো, সংক্ষেপটা পারেন ভালো, বাচ্চা কাচ্চা বউ বেটি সবাইকে শিখাই দিবেন ইনশাআল্লাহ। কারণ এটা একটা ফিতনা মুসিবত ভরা যুগ। নবীজি বলেছেন, লা ইউনজি মিনহা ইল্লা দুআউন কাদুআ ইল্লা গরিক। এমন সিরিজ বালা মুসিবত আসবে, বিপদের পর বিপদ আসবে, ভয়াবহ বিপর্যয়ের পর বিপর্যয় আসবে। নিমজ্জমান হাবুডুবু খাওয়া মানুষ যেইভাবে আল্লাহকে ডাকে, দোয়া করে, ওইভাবে না ডাকলে কেউই বাঁচতে পারবে না। দোয়া কয় যে বিপদ আসতেছে, ভূমিকম্প আসতেছে, বা এই বিল্ডিং এখন ভাঙ্গিয়া পড়ে যাবে, বিপদ আসতেছে, এই সময় আপনি দোয়া করে ফেললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদাম। এই দোয়াটা গিয়া ওই বিপদকে ধরে, দোয়ায় গিয়া বিপদটাকে ধরে। যেরকম ক্ষেপণাস্ত্র মারলে পাল্টা ক্ষেপণাস্ত্র দিয়ে ওটাকে ফিরায়, তাই না? প্যাট্রিয়ট মারে, ডোম মারে, কত কিছু, আয়রন ডোম। তো দোয়াও একটা আয়রন ডোম। দোয়াও কি? দোয়ায় গিয়া বিপদকে ধরে, ফায়াতালিজানে ইলা ইয়াউমিল কিয়ামা, দোয়া আর বিপদে যুদ্ধ করে কিয়ামত পর্যন্ত। আপনার দোয়া যে কি জিনিস! दुआए मर्द मोमिन से बदल जाती है तकदीरी। মর্দে মুমিনের দোয়া তকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। সহিহ বুখারীর হাদিস, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দুআ। আল্লাহর তকদির ফিরাতে যদি পারে, তাহলে আল্লাহর মুমিন বান্দার দোয়ায় সেটা ফিরাতে পারে। লিল্লাহি তাকবীর।